নির্দেশিকা ছাড়াই পুরনো মিটারের বদলে বসানো হচ্ছে স্মার্ট মিটার। শেষ হয়ে যাচ্ছে হু হু করে রিচার্জ। প্রতিবাদে বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ গ্রাহকদের নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. নির্দেশিকা ছাড়া বাড়িতে পাল্টানো হয়েছে ইলেকট্রিক মিটার। নতুন স্মার্ট মিটারে কিভাবে বিদ্যুৎ বিল আসছে বুঝে উঠতে পারছেন না গ্রাহকরা। একাধিকবার দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে বিদ্যুৎ দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ডাকঘর বিদ্যুৎ অফিসের। গোটা শান্তিপুর এলাকা জুড়ে কয়েক মাস আগে থেকেই শুরু হয় বিদ্যুৎ মিটার পরিবর্তনের কাজ। গ্রাহকদের অভিযোগ, তাদের এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের তরফে কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। হঠাৎ করে বাড়িতে কয়েকজন এসে তাদের মিটার বদল করে চলে যায়। এরপরে শুরু হয় বিভিন্ন সমস্যা। স্মার্ট মিটারের নিয়ম অনুযায়ী মোবাইল রিচার্জের মতো আগে টাকা রিচার্জ করতে হবে। ন্যূনতম রিচার্জের পরিমাণ 100 টাকা। সেই 100 টাকা রিচার্জ করলে কখনো দেখা যাচ্ছে 1 ঘন্টার মধ্যেই রিচার্জ শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ কত বিদ্যুৎ ব্যয় হলো তার কোনো হিসেব পাচ্ছেন না গ্রাহকরা। আর সেই বিষয়ে অভিযোগ জানাতে আজকে বিদ্যুৎ দপ্তরে হাজির হয়েছেন গ্রাহকরা। তাদের দাবি,
কিছুই না, বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে যে আমরা যারা শিক্ষিত, বাড়ির মধ্যে সবাই শিক্ষিত হয় না, যে কজনা বাড়ির মধ্যে শিক্ষিত তারা যদি বাইরে থাকে তাহলে আমাদের মা ঠাকুমার কাছ থেকে গিয়ে যারা লাইট অফিসের লোকজন, এখানকার না, হয়তো থার্ড পার্টি, কেননা এনারা জানেন না সত্যি কথা, তারা গিয়ে ওই ডিজিটাল মিটার লাগিয়ে দিয়ে আসছে। যার পরিপ্রেক্ষিতে কী হচ্ছে, ওই মিটারে আমরা কিছু বুঝতে পারছি না, আমাদের মা ঠাকুমাকে সেইভাবে কিছু বোঝাচ্ছে না, যেটুকুনি ওই বুঝিয়ে টুপি পরানোর মতো বুঝিয়ে দিচ্ছে, তারা শুনে নিচ্ছে। এইভাবে অনেকের বাড়িতে এই মিটার লাগানো হয়েছে। এখন বলতে চাইছে আমরা যেভাবে মোবাইল রিচার্জ করি অ্যাডভান্স পেমেন্ট করে, সেইভাবে নাকি আমাদেরকে রিচার্জ করতে হবে। তো দাবি আমাদের একটাই দাবি, আর এটাই প্রধান দাবি, পুরনো মিটার ফিরে আসুক, আর সেইভাবে যেভাবে বিল দিতাম সেই বিল ফিরে আসুক। এর বেশি আমাদের কোনো দাবি নেই, তাহলে সব সমস্যার সমাধান হবে। নতুন মিটার অত শিক্ষিত অত অ্যাডভান্স হওয়ার আমাদের দরকার নেই। আমরা নিম্নবিত্ত অশিক্ষিত, আমাদের যা নিয়ম ছিল সেটাই যেন থাকে, এটাই ব্যাপার।
অফিসের সঙ্গে কথা হলো?
হ্যাঁ, কথা বলেছি। ওনারা বলেছেন আমরা আমাদের দাবি লিখে দিয়েছি, ওনারা সেই দাবি এখনও ওপরে সাবমিট করবেন। সেখান থেকে কবে রিপোর্ট আসে, হয়তো টাইম লাগবে, সরকারি ব্যাপার আপনারা জানেনই কতটা দেরি করবে, তো সেরকম দেরি করবে, ভুগতে আমাদের হবে। সেই জন্য এনারা বলে দিয়েছেন যে আমাদের কোনো রকম এই কদিনে যতদিন না দাবি মানা হচ্ছে, যে কদিন টাইম লাগছে, এই কদিনের কোনো রকম আমাদের কারেন্ট কেটে দেবে না। কিন্তু আবার এরা বলছে আমাদের যেটা এক্সপেন্স থেকে যাচ্ছে, মানে এই যে যেটা ইউজ করবো 900 টাকা করে সবার একটা প্রবলেম হচ্ছে শুনছিলাম, ওই 900 টাকা নাকি দিতেই হবে, যেটা সবাই বলছে। তো এইটা নাকি দিতেই হবে, নাহলে এই টাকাটার নাকি আবার পরে গিয়ে সুদ বেড়ে যাবে, এখন এই কথা বলছে। এটা নিয়েও হয়তো আবার পরে আমাদেরকে ভিড় করতে হবে। পরিষ্কার কথা, আমার মোদ্দা দাবি হচ্ছে সবারই দাবি, কোনো নতুন বিল কিচ্ছুর দরকার নেই আমাদের, পুরনো মিটার পুরনো বিল এইটাই যেন থাকে, আর কিচ্ছু চাই না আমাদের। পরিষ্কার এটাই কথা।
আপনার নাম? আর একটা ব্যাপার, যতদিন না এই দাবি সম্পূর্ণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই নতুন মিটার সংক্রান্ত কোনো রকম স্টেপ আমরা নেব না। এটা এনাদেরকেই দেখতে হবে, লাইট অফিস থেকে, মানে মেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের লাইটের যে জায়গা সেখান থেকে দেখতে হবে।
অপরদিকে এ বিষয়ে শান্তিপুর বিদ্যুৎ স্টেশন ম্যানেজার বলেন, সম্পূর্ণ বিদ্যুৎ দপ্তরের নিয়ম অনুযায়ী মিটার পরিবর্তন করা হয়েছে। তবে যে সমস্যার কথা গ্রাহকরা বলছেন সেই সমস্যার কথা আমরা ইতিমধ্যেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। তারা যে সিদ্ধান্ত এবং নির্দেশিকা জারি করবে ভবিষ্যতে সেই অনুযায়ী কাজ করা হবে।
বলছি এটা।
সমস্যা বলতে স্মার্ট মিটার বসানো নিয়েই বলছিল যে জানানো হয়নি ইত্যাদি, কিন্তু একটা বিদ্যুৎ আইন একটা
এক মিনিট।
আচ্ছা, বিদ্যুৎ আইনের যে ইন্ডিয়ান নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশান অনুযায়ী একটা প্রজেক্ট মাধ্যমে কাজটা হচ্ছে। সেই কাজ করতে গিয়ে সেইখানে স্মার্ট মিটার বসানোর রোল আউটেই বলা আছে, যেটা ইউজিসি রেগুলেটরি কমিশন থেকেই এসছে আমাদের, মানে আমাদের হায়ার ডিপার্টমেন্টের কাছে। কারণ সেই একটা টেন্ডার প্রসেসের মাধ্যমে জিবিবিআর বলে একটা কোম্পানিকে মিটার রিপ্লেসমেন্ট এবং আগামী 10 বছরের জন্য ওরা মেনটেন্যান্স করবে।
যারা বাড়িতে যাচ্ছেন তাদের কোনো আইডি প্রুফ থাকছে না।
তাদের আইডি কার্ড অবশ্যই থাকার কথা। হ্যাঁ, হ্যাঁ, আই কার্ড না থাকলে তাকে বাড়িতে ঢুকতে দেবে না।
আইডি না থাকলে তাহলে কি বসাবে না তো? I card বলতে কি কোনো তাদের সংস্থান নয়, আপনার ইলেকট্রিক সাপ্লাইয়ের তরফ থেকে।
না, যেহেতু কাজটা ওরা জিবিপিআর থেকে পেয়েছে, ওরা কিন্তু সরাসরি আমরা দিইনি তাদেরকে কাজ।
হুম।
জিবিপিআর এজেন্সি পেয়েছে, তারা সাব এজেন্সি হিসাবে তাদেরকে।
আর অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে মানে বসাতে হবে বাধ্যতামূলক, এরকম না?
না, আপনাকে আইনটা যেটা বলা, আইনে বলা আছে সবার জন্যই বসানো।
হ্যাঁ।
না, আজকে পুলিশ অফিসারদের প্রেজেন্সে ওনাদের কিছু বক্তব্য চাইলো, কারণ এটা লোকালি তো আমাদের কোনো সলভ করার রাস্তায় নেই। সেক্ষেত্রে আমাদের উপরে পাঠিয়ে, আগেরগুলো পাঠিয়েছি, তার রিপ্লাই এখনও পর্যন্ত পাইনি আমরা। এটা আরেকবার পুলিশ অফিসারের সাজেশন অনুযায়ী আমরা পাঠাবো। কিন্তু যেই দাবি দাওয়া ইত্যাদি সবই তো প্রজেক্টের যেহেতু একটা পলিসিগত ব্যাপার, সেটা আমরা লোকালি আমরা বলতে পারি না।